কুকুরটার এমন কি দোষ ছিল যার কারণে কুকুরটার গলার মধ্যে টিপে ধরে রাখা হলো?
ফাঙ্কো বুঝলি, শিখনা মাল পছন্দ না, শিখনা মাল।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली।
ফাঙ্কু ভাই চ্যানেল তুমি মালিক তো?
দিনের পর দিন যাচ্ছে, একে হলো শুরু। আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু। ফাঙ্কু হলো এমন একটা প্রাণী যে ভিউজের জন্য যে কোনো মানুষের পায়ে পড়তে রাজি আছে।
ফাঙ্কু ভাই চ্যানেল তুমি মালিক তো?
এই যে বং মিডিয়া উজ্জ্বলের দিয়ে একটা ভিডিও বানাইছে, উজ্জ্বলদা কিন্তু ফাঙ্কুরে চিনই না।
ফাঙ্কু ভাই চ্যানেল তুমি মালিক তো? হ্যাঁ।
উজ্জ্বলদা ভিডিও করার সময় ফাঙ্কুরে জিজ্ঞেস করতেছে যে এই চ্যানেলের মালিক তুমি তো, তার মানে আমরা কিতা বুঝতাম পারলাম যে ফাঙ্কু ভাইয়ের উজ্জ্বলদা চিনই না।
তুমি মালিক তো? হ্যাঁ। তো সেই চ্যানেলের মালিক ভাই, সাপোর্ট করো।
উজ্জ্বলদা তুমি চিন্তাই করো না, আমরা সবাই মিল্লা ফাঙ্কু ভাইরে আজকে এত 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 ভালোবাসলাম যে আমাদের ভালোবাসা আজকে ফাঙ্কু ভাইয়ের। কিছুদিন আগে দুইটা মাইয়া এই ফাঙ্কুরে নিয়ে একটা ফানি ভাবে ভিডিও বানাইছে।
আমরা দুজনে রেল স্টেশনে দাঁড়ায় রয়েছি, ফাঙ্কু আয় না কেন?
তারা কিন্তু কোনো গালিগালাজ করছে না, কিন্তু ফাঙ্কু এটার রিপ্লাই কিতা দিছে?
ফাঙ্কো বুঝলি, শিখনা মাল পছন্দ না, শিখনা মাল। এই কান্না বলে বসে।
ও কিতা বুঝাতে চাইতাছো, তোমারটা বেশি মোটা হয়ে গেছে, চিন্তা করো না আজকে তোমার ধইরা মা তোমার পিছনে আস্ত একটা বাস। ফাঙ্কুর কাজ হলো এক এক দিন এক একজনের পিছন চাটা, না মানে এক এক দিন এক একজনের নাম মুখে নেওয়া।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা।
আমারে তোমরা অনেকেই কইতাছো যে ফাং করে নিয়ে রোস্ট করো, ফাং করে নিয়ে রোস্ট করো, ফাং করে নিয়ে, কিন্তু আমি এটা বুঝতেছিলাম না যে সবাই মিলে কি রে কইতাছে ফাং করে নিয়ে রোস্ট করার লেগা। কিন্তু তারপরে হঠাৎ করে ফাঙ্কুর এই ভিডিওটা আমার চোখে পড়ে। বিশ্বাস করো এই ভিডিওটা দেখার পর আমার খুবই খারাপ লাগছে। আরে ভাই, আজকে যদি তুরে কেউ গলার টিপ দিয়ে ধরতো তাহলে তোর কেমন লাগলো বলে, হয়তোবা তুই মুখ দিয়া কইতি যে তোরে ছাড়ার লাগিয়া, কিন্তু কুকুরটা কথা কইতে পারে না, তার মানে এটা বললে যাস না যে এটারও একটা প্রাণ আছে।
ঠিক বলেছিস।
হয়তোবা আমার এই ভিডিওটা দেখার পর তোর খারাপ লাগবো, কিন্তু আমি কি বুঝাইতে চাইতাছি একটু ভাইবা দেখিস। আমি এই ভিডিওতে এটা কইতাছি না যে তুমি খারাপ, কিন্তু আমি এটা বুঝাইতে চাইতাছি তোমার যে ভাবনা শক্তিটা আছে এটা খুবই খারাপ।
হ্যাঁ।
কারণ তা না হলে কুকুরের গলার মধ্যে এরকম ভাবে ধরার কোনো মানে হয় না।
ঠিক বলেছিস।
আশা করি আমার এই ভিডিওটা দেখার পর বুঝবা যে আমি তোমারে কি বুঝাইতে চাইতাছি।
হ্যাঁ।
ফুটকি মারি বিলে গুড়া উঠছে।
হয় এটি তোমার কন্টেন্ট, কার ফুটকিট গুড়া হচ্ছে, কেডা হাইগা উঠছে না, তুমি গিয়ে হুসে দিও। তোমার বলে নাই নঙ্কু।
হ্যাঁ।
এখন থেকে অনলাইন জগতে যে আলবালগিরি করবো সবাই মিলে তোমরা এক একটারে ধরবা আর আমার কাছে পাঠাইবা, বাকিটা আমি দেখে নেবো। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।